আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন দর্শক, আমেরিকান গুয়াতেমালা ঘাস 100% পরিপক্ক এবং প্রথম জাতের প্রথম ধাপের কাটিং। এই মুহূর্তেই প্রথম আমরা ঘাসটা চাষ করেছিলাম 2025 সালের একেবারে প্রথমের দিক থেকে। এখন আমি ঘাসটা কাটতেছি। পুরা প্রায় 7 থেকে 8টা মাস অপেক্ষার পরে কিন্তু আমি ফাইনালি 100% পরিপক্ক সুন্দর সতেজ কাটিং নিশ্চিত করতে সক্ষম হয়েছি। দীর্ঘদিন রাখার কারণ হচ্ছে আমি এ গ্রেড কাটিং সম্পন্ন করার জন্য আমি কিন্তু মূলত এই ঘাসটা চাষ করেছি। আমি আমার অন্যান্য জমিতে ঘাস রোপণের জন্য কিন্তু ঘাসটা আমি এতটা সুন্দর করেছি, কিন্তু আমি এই মুহূর্তে আর ঘাস রোপণ করছি না, কারণ আমি অন্যান্য ঘাস বেশি রোপণ করাতে আমার জমিটা সংকট হওয়ার কারণে আমি নিজের জমিতে ঘাস রোপণ করব। সেই কাটিংগুলো কিন্তু এখন আমি অনলাইনে বিজ্ঞাপন দিয়ে বিক্রি করতেছি। ফার্স্ট লেভেলের কাটিং আমি প্রস্তুত করেছি। এখন এই মুহূর্তে কাটিংগুলো আমি খামারি ভাইদের উদ্দেশ্যে ছেড়ে দিব, সেই জন্যই প্রতিবেদন করা মূলত। ফার্স্ট গেজেটের কাটিং দেখেন দর্শক, প্রায় 4 থেকে 4টা আঙ্গুল পুরা আপনার ব্যাস রয়েছে, প্রায় 2.5 ইঞ্চি প্রস্থ বিশিষ্ট কাটিং কিন্তু আমি সম্পন্ন করেছি। যেহেতু আমি নিজে টার্গেট করেছিলাম, আমি প্রায় 2 থেকে আর 2-2.5 বিঘা জমিতে আমি নিজে ঘাসটা চাষ করবো বিধায় কিন্তু আমি সুন্দর করে ঘাসটা নিশ্চিত করেছি, 100% পরিপক্ক সুন্দর কাটিং নিশ্চিত করেছিলাম। কিন্তু আমি অন্যান্য ঘাসের কারণে জমিটা আবার পাইনি, হাতে পাইনি, জমি রাখার ব্যবস্থাটা হয়নি, সেজন্য কিন্তু আমি ঘাসটা আজকে প্রতিবেদনের মাধ্যমে কাটিংগুলো বিক্রি করে দিচ্ছি। যদি আপনি এই পছন্দের কাটিং সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি রোপণ করতে পারেন। খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, একদম ফ্রেশ কন্ডিশনের ভালো মানের কাটিং এই মুহূর্তে আমার পছন্দ করা কাটিং আমি নিজের প্রস্তুত করেছিলাম নিজের জমিতে রোপণ করার জন্য। যেহেতু জমির ব্যবস্থা করতে পারিনি সেজন্য বিক্রি করে দিচ্ছি প্রতিবেদনের মাধ্যমে। আপনি যদি কাটিং সংগ্রহ করতে চান আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হাই কোয়ালিটি সুন্দর কাটিংগুলো আপনি সংগ্রহ করতে পারেন আমেরিকান গুয়াতেমালা ঘাসের। আমি কুরিয়ারের মাধ্যমে আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছে দেবো ক্যাশ অন ডেলিভারিতে। সকলকে ধন্যবাদ।